আশার কোনো শেষ নেই, আশা অন্তহীন। এই পৃথিবী খুব নিষ্ঠুর, খুব কঠোর। পৃথিবী তাদেরকে পুরস্কৃত করে না, তাদেরকে স্বীকৃতি দেয় না যারা খুব সাধারণ, যারা খুব অ্যাভারেজ। সেজন্য একটা জিনিস, একটাই লক্ষ্যে ফোকাস করো। তোমার সেরা যে স্কিল সেটাকে নির্বাচন করো, তারপর সেটার উপরে নিজের সমস্ত ফোকাস ঢেলে দাও। এতটাই মনোযোগী হও, এতটাই নাছোড়বান্দা হও যাতে তুমি ওই স্কিলে জগৎ সেরা হয়ে ওঠো। জীবনে সফল হতে হলে এই একাগ্রতা বা ফোকাস ধরে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমান যুগে যখন আমাদের চারপাশে অগণিত বিভ্রান্তির উপাদান রয়েছে, মোবাইল, সোশ্যাল মিডিয়া, টিভি কিংবা অহেতুক চিন্তা, তখন নিজেকে একটি নির্দিষ্ট লক্ষ্যে ধরে রাখাটা সহজ কাজ নয়। কিন্তু তুমি যদি তোমার লক্ষ্যকে স্পষ্টভাবে দেখতে পাও, যদি তুমি জানো কোথায় যেতে চাও, তাহলে ফোকাস ধরে রাখার শক্তি তোমাকে অপ্রতিরোধ্য করে তুলতে পারে। ফোকাস থাকা মানে শুধুমাত্র একটি কাজ নিয়ে বসে থাকা নয়, বরং সেটিকে সম্পূর্ণ মন ও হৃদয় দিয়ে করার নাম। প্রতিদিন কিছু না কিছু বাধা আসবেই। পরীক্ষায় খারাপ ফল, আশেপাশের নেতিবাচক মন্তব্য, নিজের ভিতরের সন্দেহ, তবুও তোমাকে থেমে গেলে চলবে না। তোমাকে মনে রাখতে হবে তুমি কেন শুরু করেছিলে, তুমি কোন স্বপ্নটা পূরণ করতে চাও। স্বপ্ন দেখলেই চলবে না, সেই স্বপ্নের দিকে এগিয়ে যেতে প্রতিনিয়ত নিজেকে কেন্দ্রীভূত রাখতে হবে। ফোকাস থাকার জন্য কিছু অভ্যাস গড়ে তুলতে হয়, যেমন প্রতিদিনের একটা নির্দিষ্ট রুটিন তৈরি করা, অপ্রয়োজনীয় কাজ থেকে দূরে থাকা, ফোন বা ইন্টারনেট ব্যবহারের সময় সীমাবদ্ধ রাখা, সবচেয়ে বড় কথা নিজের উপর বিশ্বাস রাখা। কেউ যদি বলে তুমি পারবে না, তাহলে মনে রাখো তারা তোমার মতো স্বপ্ন দেখতে পারে না, তাই তারা তোমার শক্তিও বুঝবে না। ফোকাস থাকলে তুমি নিজেই নিজের শক্তি আবিষ্কার করবে। একটা সময় আসবে যখন সবাই তোমাকে প্রশ্ন করবে তুমি এতদূর কিভাবে এলে, তখন তুমি গর্ব করে বলবে আমি ফোকাসড ছিলাম, আমি আমার লক্ষ্য ভুলিনি। পৃথিবীর সব বড় বড় সফল মানুষ, সে খেলোয়াড় হোক, শিল্পী হোক বা বিজ্ঞানী, তাদের সবার একটা জিনিস কমন ছিল, তারা কখনো লক্ষ্য থেকে চোখ সরাননি। ব্যর্থতা এসেছে, কষ্ট হয়েছে, কিন্তু তারা থামেননি। তাই আজ যদি মনে হয় হতাশ লাগছে, কিছুই ঠিকঠাক হচ্ছে না, তাহলে নিজেকে মনে করিয়ে দাও এই সময়টাই নিজেকে প্রমাণ করার সেরা সুযোগ। এখনই সময় চোখ তুলে সামনে তাকানোর, নিজেকে বলার আমি পারবো। মনে রেখো, তোমার ফোকাসই তোমার ভবিষ্যতের আয়না। তোমাকে একটা প্রশ্ন করতে চাই, কতবার তুমি আগুন জ্বালিয়ে কোনো কিছু শুরু করেছো কিন্তু মাঝপথে গতি হারিয়ে ফেলেছো? কত স্বপ্ন ম্লান হয়ে গেছে শুধু এই জন্য নয় যে আমাদের প্রতিভা ছিল না বা আমাদের কাছে রিসোর্স ছিল না, বরং এই জন্য যে আমরা ফোকাস হারিয়ে ফেলেছিলাম। ফোকাস হলো সেই সেতু যা তোমাকে তোমার বর্তমান অবস্থা থেকে তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যে নিয়ে যায়। এটা সেই নীরব শক্তি যা সম্ভাবনাকে অগ্রগতিতে রূপ দেয়। আজকের ব্যস্ত বিভ্রান্তিময় দুনিয়ায় ফোকাস ধরে রাখা সহজ নয়, কিন্তু মানসিক দৃঢ়তাই একে শক্তিশালী করে তোলে। ফোকাস কোনো ক্ষণিক তীব্রতার নাম নয়, এটা দীর্ঘ সময় ধরে ধারাবাহিকতার ব্যাপার।
দুনিয়া তাদেরই পুরস্কৃত করে যারা তাদের ফোকাসকে আয়ত্তে আনতে পারে। কারণ যেখানে তোমার ফোকাস আবদ্ধ থাকে সেখানেই তোমার শক্তি প্রবাহিত হয়, আর যেখানে তোমার শক্তি প্রবাহিত হয় সেখানেই তোমার ফলাফল বৃদ্ধি পায়। তাই ফোকাসড থাকো, তোমার ভবিষ্যৎ এর উপরেই নির্ভর করে। তাই থামবে না যতক্ষণ না তুমি নিজেকে নিয়ে গর্ব করতে পারো। তাই এটাই তোমার সময়, এটাই তোমার সুযোগ পৃথিবীকে প্রমাণ করার যে ডিস্ট্রাকশনের চেয়েও তোমার ফোকাস বেশি শক্তিশালী। তুমি শক্তিশালী। নিজের ব্রেনকে সেই মোটিভেশন যোগাও, নিজের শরীরে সেই শক্তি যোগাও, নিজের জীবনে সেই কারণ যোগাও যেগুলো তোমাকে তোমার দুর্বল মুহূর্তেও ফোকাস ধরে রাখতে সাহায্য করবে। তোমার আজকের স্যাক্রিফাইস, আজকের ফোকাস আগামীর রসদ তৈরি করবে, জগৎ সভায় তোমার শ্রেষ্ঠ আসন তৈরি করবে।